গৌরব নামের এক ভক্ত প্রেমানন্দজি মহারাজকে প্রশ্ন করলেন, মহারাজজি, কর্ম বড় না ধর্ম, এই দুইয়ের মধ্যে দ্বন্দ্ব কিভাবে সমাধান করা যায়? বন্ধুরা, এই প্রশ্ন শুধু গৌরবজির নয়, অনেকের প্রশ্ন। আমরা সবাই কোনো না কোনো সময় দ্বিধায় পড়ি, কি করব, কোনটা ঠিক কোনটা ভুল। কিন্তু প্রেমানন্দজি মহারাজের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পাবো তিনি খুব সহজভাবে এই বিষয়টি খুলে বলেছেন। প্রেমানন্দজি মহারাজ বলেন, প্রথমেই বুঝতে হবে ধর্ম ছাড়া কর্ম নেই। যে কাজ ধর্ম অনুযায়ী করা হয় সেটাই প্রকৃত কর্ম, আর যে কাজ ধর্মবিরুদ্ধ সেটাই কুকর্ম। একই কাজ, কিন্তু এক জায়গায় তা ধর্মময়, অন্য জায়গায় তা কুকর্ম হয়ে যায়। তিনি উদাহরণ দিয়ে বলেন, একজন মানুষ নিজের স্ত্রীর সঙ্গে সংসার করছে, এটা ধর্মময় কর্ম, এখানে কোনো পাপ নেই। কিন্তু যদি অন্য কোনো স্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখে, কর্ম তো একই, কিন্তু সেটা কুকর্ম, সেটা মহাপাপ। এতে বোঝা গেল কর্ম বড় নয়, ধর্মই বড়। কর্ম তখনই বড় যখন তা ধর্মে আবদ্ধ থাকে। প্রশ্ন থাকতে পারে, তাহলে ধর্ম কি? মহারাজজি বলেন, ধর্ম মানে যা শাস্ত্রে নির্ধারিত, যা মহাপুরুষেরা বলেছেন, যা সন্ত মহাত্মারা সিদ্ধান্ত দিয়েছেন। শাস্ত্রে বলা হয়েছে কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়, এর সিদ্ধান্ত শাস্ত্র দেয়। ধর্ম বোঝার জন্য আমাদের শাস্ত্র অধ্যয়ন করতে হবে, সৎসঙ্গ করতে হবে। অন্তরের সংকেত শুধু শাস্ত্রই নয়, ভগবান প্রত্যেকের অন্তরে বসে আছেন। যখন তুমি কোনো ভুল করতে যাবে, ভেতর থেকে এক শব্দ উঠবে, এটা ঠিক নয়, এটা ভুল। এটা আসলে ভগবানেরই সংকেত। যদি সেই সংকেত না শোনো, জেদে কাজ করো, তবে সেটা কুকর্ম হয়ে যাবে। তাহলে ধর্ম আমাদের বাহির থেকে শেখায়, আবার অন্তর থেকেও সতর্ক দেয়। তিনি সহজ কিছু উদাহরণ দেন, যেমন ধর্ম বোঝা কঠিন কিছু নয়। আমরা সবাই জানি, কেউ যদি আমাদের মা বোনেদের দিকে খারাপ দৃষ্টি দেয়, আমাদের খারাপ লাগে, তাহলে আমরাও কেন অন্যের মা বোনেদের দিকে খারাপ দৃষ্টি দেব? কেউ যদি আমাদের অপমান করে, আমরা কষ্ট পাই, তাহলে আমরা কেন অন্যকে অপমান করব? কেউ যদি আমাদের ঠকায় বা মিথ্যা বলে, আমাদের খারাপ লাগে বা কষ্ট পাই, তাহলে আমরাও কেন অন্যকে ঠকাবো? এই সাধারণ নীতিগুলোই ধর্ম। যেখানে এই নীতির বিপরীতে কাজ হয়, সেটাই কুকর্ম। অনেকে মনে করেন ধর্ম মানে শুধু মন্দিরে যাওয়া, পূজা পাঠ করা। আসলে তা নয়। তোমার সন্তান আছে, তাকে পড়ানো, শাসন করা, সঠিক পথে চালানো, এটাও তোমার ধর্ম। তোমার স্ত্রী আছে, তার ইচ্ছা পূরণ করা, তার প্রতি দায়িত্ব পালন করা বা স্বামীকে ভগবান মেনে তার সেবা করা, এটাও ধর্ম। তোমার মা বাবা আছেন, ছোটবেলায় তারা তোমাকে লালন পালন করেছেন, এখন তাদের যত্ন নেওয়া, সেবা করা, এটাও ধর্ম। পরিবারের ভরণ পোষণের জন্য উপার্জন করা, চাষ করা, চাকরি করা, ব্যবসা করা, সবই ধর্মকর্মের মধ্যে পড়ে, যদি তা সততার সঙ্গে হয়। তাই ধর্ম মানে শুধু পুজো নয়, বরং দায়িত্ব পালনই ধর্ম। আসলে কর্ম আর ধর্ম আলাদা নয়, কর্তব্য পালনই হলো ধর্ম। যে ব্যক্তি নিজের কর্তব্য পালন করে সেই ধর্মপরায়ণ, আর সেই কর্তব্য পালনের জন্য যে কর্ম করে সেটাই পবিত্র কর্ম। কিন্তু যদি কর্তব্য ভুলে যায়, অন্যায় কাজ করে, সেটা কুকর্ম। উদাহরণ, মা বাবাকে গালি দেওয়া, তাদের মারধর করা কুকর্ম। কারণ ধর্ম বলে সন্তান হিসেবে আমাদের কর্তব্য মা বাবাকে সম্মান করা। স্ত্রীকে অবহেলা করা কুকর্ম, কারণ ধর্ম বলে স্বামী বা স্ত্রী সারা জীবন সমর্পণ করেছেন, তাই দুজনেরই কর্তব্য সঠিক পথে চলার। ধর্মযুক্ত কর্ম করলে কি হয়? তার ফল, মানুষ অবশ্যই সৎসঙ্গ পায়, শাস্ত্রপাঠে আগ্রহ জন্মায়, ভগবানের পথে চলে। ধর্ম রক্ষিতই রক্ষিত, ধর্মের মানুষের রক্ষা করে, তাকে ভগবানের কাছে পৌঁছে দেয়। কিন্তু ধর্মহীন কর্ম করলে পতন অনিবার্য। প্রেমানন্দজি মহারাজ বলেন, বড় ধর্ম হলো মানব ধর্ম।
মানুষ হয়ে পশুর মতো আচরণ করা যাবে না। আজকের সমাজে আমরা কি দেখছি? ড্রাগস, মদ্যপান, হুক্কাবার, অসৎ আচরণ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, লিভ ইন সম্পর্ক, মিথ্যা, প্রতারণা, মাংসাহার, অর্থলোভ, এসব শাস্ত্র বিরুদ্ধ কাজ, এগুলো কুকর্ম। এই পথে হাঁটলে কখনো সুখ পাওয়া যায় না, শুধু সর্বনাশ হয়। ধর্মহীন জীবনের ফল। যে মানুষ ধর্ম ছাড়া জীবন কাটায়, তার ভেতরে অশান্তি জমে যায়, সে ডিপ্রেশনে ভোগে, হতাশ হয়, অস্থির হয়। কারণ কুকর্ম কখনো শান্তি দিতে পারে না। অন্যদিকে যে মানুষ ধর্মযুক্ত কর্ম করে, কর্তব্য পালন করে, তার অন্তরে সবসময় শান্তি থাকে। তাহলে মূল কথা কি দাঁড়ালো? কর্ম বড় নয়, ধর্মই বড়। যে কর্ম ধর্মযুক্ত সেটাই প্রকৃত কর্ম। যে কর্ম ধর্মহীন সেটাই কুকর্ম। কুকর্ম সর্বনাশ ডেকে আনে, জীবন ধ্বংস করে দেয়। ধর্মযুক্ত কর্ম মানুষকে রক্ষা করে, ভগবানের পথে নিয়ে যায়। তাই সর্বদা মনে রাখবে, ধর্ম ছাড়া কর্ম নেই, ধর্মযুক্ত কর্মই কর্ম। প্রেমানন্দজি মহারাজ বলেন, প্রিয় ভক্তরা, নিজের কর্তব্য পালনই আসল ধর্ম। সাধু মহাত্মাদের কথায় মন দিন, শাস্ত্র অনুসরণ করুন, ভগবানের সংকেত শুনুন, তাহলেই জীবন সুন্দর হবে। প্রেমানন্দজি মহারাজ বারবার আমাদের বোঝান যে মানুষের জীবনের মূল উদ্দেশ্য হলো ধর্মময় জীবনযাপন করা। শুধু খাওয়া দাওয়া, অর্থ উপার্জন আর সংসার চালানোই জীবন নয়। এগুলো প্রয়োজনীয় ঠিকই, কিন্তু এগুলো সবকিছু নয়। জীবনের প্রকৃত সতর্কতা তখনই পাওয়া যায় যখন আমরা আমাদের প্রতিটি কর্মকে ধর্মের আলোয় পরিচালিত করি। মহারাজ বলেন, ধর্ম মানে শুধু মন্দিরে যাওয়া, নাম জপ করা বা পূজা করা নয়। ধর্ম মানে হলো সত্যকে গ্রহণ করা, অসত্যকে পরিহার করা, পরের মঙ্গল করা এবং নিজের চরিত্রকে শুদ্ধ রাখা। যদি ধর্মকে বাদ দিয়ে আমরা কোনো কাজ করি, সেই কাজ যত বড়ই হোক না কেন তা কখনো শুদ্ধ কর্ম হয় না। ধর্মবিহীন কর্মই কুকর্ম। কুকর্ম থেকে মুক্তির পথ। মানুষের জীবন ভুলে ভরা। আমরা অনেক সময় অজান্তে, আবার অনেক সময় সচেতন হয়েও পাপ বা কুকর্ম করি, যেমন মিথ্যা বলা, প্রতারণা করা, অন্যের ক্ষতি করা, লোভে পড়ে অন্যের সম্পদ দখল করা, রাগে বা হিংসায় অপরকে কষ্ট দেওয়া ইত্যাদি। এসব কুকর্ম আমাদের মনে অন্ধকার সৃষ্টি করে এবং ধীরে ধীরে আমাদের জীবনকে দুঃখ ও অশান্তির পথে নিয়ে যায়। প্রেমানন্দজি মহারাজ বলেন, যে মানুষ কুকর্মর পথ ছেড়ে সত্য ও ধর্মের পথে চলতে শুরু করে, সেই প্রকৃত মুক্তি লাভ করে। মহারাজের তিনটি সহজ উপায় কুকর্ম থেকে মুক্তি পাওয়ার। এক, আত্মসচেতনতা। প্রথমেই আমাদের নিজের ভেতরটা খুঁজে দেখতে হবে, আমি কি করছি, আমার কাজগুলো অন্যকে উপকার করছে না ক্ষতি করছে। প্রতিদিন রাতে নিজের অন্তরকে প্রশ্ন করো, আজকের দিনে আমি কারো উপকার করলাম না কারো ক্ষতি করলাম। এভাবেই সচেতনতা জন্ম নেবে। দুই, শুদ্ধ সঙ্গ। মানুষ যেমন পরিবেশে থাকে তেমনই হয়ে ওঠে। তাই মহারাজ বলেন, সৎসঙ্গ হলো মুক্তির মূল চাবিকাঠি। সাধুজন, ভক্ত ও সৎ মানুষের সঙ্গ গ্রহণ করলে আমাদের মন কুকর্ম থেকে ধীরে ধীরে দূরে সরে যায়। তিন, নামস্মরণ ও ভগবত চিন্তন। সবচেয়ে শক্তিশালী উপায় হলো ঈশ্বরের নাম। মহারাজজি বারবার বলেছেন, যে মানুষ সত্যিকারে ভক্তি সহকারে ভগবানের নাম গ্রহণ করে, তার হৃদয় থেকে কুকর্মের প্রবণতা মুছে যায়। নামস্মরণ আমাদের মনে এমন এক শক্তি জাগিয়ে তোলে যা অন্ধকারকে আলোর পথে নিয়ে যায়। মুক্তি শুধু কুকর্ম এড়িয়ে চলতে নয়, বরং সৎকর্মকে জীবনে স্থাপন করাই নিহিত। প্রেমানন্দজি মহারাজ শেখান সততা বজায় রাখা। মিথ্যা যতই সহজ মনে হোক, সত্যের পথই বেছে নিতে হবে। অহিংসা ও দয়া, জীবজন্তু, গাছপালা, প্রকৃতি সবকিছুর প্রতি দয়া প্রদর্শন করা উচিত। পরোপকার সামান্য সেবাও সৎকর্ম। ক্ষুধার্তকে এক মুঠো ভাত দেওয়া, দুঃখীকে সান্ত্বনা দেওয়া, অসহায়কে সাহায্য করা, এসব কাজ ভগবানের চোখে অমূল্য। ভক্তি ও প্রার্থনা, প্রতিদিন কিছু সময় কিছু সময় ভগবানের চরণে মন নিবেদন করলে আত্মা শান্তি পায়। প্রেমানন্দজি মহারাজ আমাদের শিক্ষা দেন, ধর্ম ছাড়া কর্ম অন্ধ, আর কর্ম ছাড়া ধর্ম অসম্পূর্ণ। অর্থাৎ যদি আমরা কেবল ধর্মের কথা মুখে বলি কিন্তু বাস্তবে সৎকর্ম না করি, তবে তা শূন্য। আবার যদি আমরা শুধু কর্ম করি কিন্তু ধর্মের আলোয় না করি, তবে তা কুকর্মে পরিণত হয়। সুতরাং আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত কুকর্ম পরিহার করে ধর্মনিষ্ঠ জীবনযাপন করা আর প্রতিটি কর্মকে ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করা। তবেই আমরা সত্যিকারের শান্তি ও মুক্তি লাভ করব। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব না করে যাবে না।